আসসালামু আলাইকুম, আমি Rashedul Islam, founder skillsrider.com। আরেকটি শুভ সংবাদ দিয়ে ভিডিওটি শুরু করছি। অর্থাৎ আমাদের এই প্ল্যাটফর্মে নতুন আরেকটি ইবুক যুক্ত হয়ে গেল। আপনি এখানে টপিকটা দেখতে পাচ্ছেন, ২১টা ইনফ্লুয়েন্সিং টেকনিক। জি হ্যাঁ, এই ভিডিওটি একটি বেসিক ভিডিও, অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন নাম্বার 1, এই ইবুকটা কাদের জন্য, 2 নাম্বার, এই ইবুকটা আপনার কেন পড়া উচিত, 3 নাম্বার, এই ইবুকের মধ্যে কি কি কন্টেন্ট থাকছে, অর্থাৎ আপনি কি কি পাবেন, 4 নাম্বার, এই ইবুকটা সবার থেকে কেন আলাদা, বিশেষ কিছু কারণ আছে যার কারণে এই ইবুকটা সবার থেকে আলাদা। সর্বশেষ, এই ইবুকটা আপনি কোথায় পাবেন এবং কিভাবে পাবেন, এই কয়েকটা টপিকের মাধ্যমে আমি এই ভিডিওটা শেষ করব। এবং এই ভিডিওটি শুরু করার আগে আমি আবারও বলছি, ভিডিওর টপিক হচ্ছে আমাদের একটা নতুন ইবুক আমরা লঞ্চ করছি, ২১টা ইনফ্লুয়েন্সিং টেকনিক। ভিডিওটি শুরু করার আগে আমি একটা পাওয়ারফুল স্টেটমেন্ট দিয়ে শুরু করব। স্টেটমেন্টটা আপনি দেখতে পাচ্ছেন, যদি আপনি ব্যক্তিগতভাবে, সামাজিকভাবে, পারিবারিকভাবে, ধর্মীয়ভাবে, অর্থনৈতিকভাবে এবং আধ্যাত্মিকভাবে নিজেকে সুখী এবং সমৃদ্ধি করতে চান, তাহলে আপনাকে ইনফ্লুয়েন্সিং টেকনিক জানতে হবে। এইবার সবার প্রথম পয়েন্টটা হচ্ছে, এই বইটি কাদের জন্য? বেসিক্যালি দেখেন, এই বইটি হচ্ছে একটা ফান্ডামেন্টাল বই। ফান্ডামেন্টাল বিষয়টি হচ্ছে সবার জন্য কাজ করবে, যে কোনো পেশাজীবীর মানুষজনের জন্য কাজ করবে। আপনি ডাক্তার হন, আপনি লয়ার হন, আপনি চার্টার অ্যাকাউন্টেন্ট হন, আপনি স্টুডেন্ট হন, আপনি পলিটিশিয়ান হন, আপনি যদি উদ্যোক্তা হন, অর্থাৎ সবার জন্য কাজ করবে। ফান্ডামেন্টাল বিষয়টা কি আমি আপনাকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। ফান্ডামেন্টাল হচ্ছে একটা কমন বিষয়, যেমন ধর্মীয় গ্রন্থ। আমাদের ধর্ম হচ্ছে ইসলাম, ইসলামের প্রধান ধর্মীয় গ্রন্থ হচ্ছে কুরআন। কুরআন শরীফ আপনার আমেরিকার মুসলমানদের জন্য কাজ করে, আবার বাংলাদেশি মুসলমানদের জন্য কাজ করে, গরিব মুসলমানদের জন্য কাজ করে, আবার ধনী মুসলমানদের জন্য কিন্তু কাজ করে। এটা হচ্ছে ফান্ডামেন্টাল জিনিস। সেই রকম এই ২১টা ইনফ্লুয়েন্সিং টেকনিক হচ্ছে ফান্ডামেন্টাল, যে কোনো পেশাজীবীর মানুষজনের জন্য কাজ করবে। তো এই হচ্ছে আমার প্রথম পয়েন্টটা। 2 নম্বর হচ্ছে, এই ইবুকটি কেন আপনার পড়া উচিত? সবার প্রথম গুরুত্বপূর্ণ একটা কথা বলবো, এই ইবুকটি পড়ার নাম্বার 1 কারণ হচ্ছে আপনার ভিতরে আত্মবিশ্বাস তৈরি হবে। আবার বলি, আত্মবিশ্বাস দেখেন বস, অসাধারণ একটা জিনিস। আত্মবিশ্বাস না থাকলে আপনি ভালো সেল করতে পারবেন না। আত্মবিশ্বাস না থাকলে আপনি পরীক্ষায় A+ পাবেন কিভাবে, সেটার যদি আত্মবিশ্বাস না থাকে তাহলে আপনি A+ পাবেন না। আত্মবিশ্বাসই সবকিছু। আমি দুইটা উদাহরণ দিয়ে বললাম। ধরেন আপনি চাকরির প্রমোশন নেবেন, আপনার এইখানে যদি বিশ্বাস না থাকে আপনার কখনো প্রমোশন হবেই না, সেটা দূরের কথা। 2 নম্বর বিষয় হচ্ছে, এই ইনফ্লুয়েন্সিং টেকনিকের মাধ্যমে আপনি কমিউনিকেশন স্কিল অর্থাৎ যোগাযোগের দক্ষতা খুব ভালো করতে পারবেন। আপনি যার সাথে কথা বলবেন সেও কথা বুঝতে পারবে এবং আপনিও তার কথা সুন্দর বুঝতে পারবেন। এটা হচ্ছে একটা চমৎকার টেকনিক এবং চমৎকার একটা দক্ষতা। 3 নম্বর হচ্ছে, এই ইনফ্লুয়েন্সিং টেকনিক শেখার মাধ্যমে আপনি নেতৃত্ব দেওয়া এবং টিম পরিচালনা করার দক্ষতা শিখতে পারবেন। আজকে আপনি ছোট, কিন্তু 2 দিন পর বড় হবেন। আজকে আপনার ব্যবসা ছোট, কিন্তু 2 দিন পর বড় হবে। আজকে আপনি স্টুডেন্ট অবস্থায় রয়েছেন, একাই চলতেছেন, কিন্তু 2 দিন পর অসংখ্য মানুষজনের সাথে চলতে হবে। তো তখন আপনার এই দক্ষতাগুলো কাজ করবে, আপনি বুঝতে পারবেন, হাড়ে হাড়ে টের পাবেন আমার কথাগুলো। এরপরে হচ্ছে এই বইটা, এই টেকনিকগুলো আপনাকে আপনার ব্যক্তিগত বিকাশের জন্য সাহায্য করবে। এরপর এই টেকনিকগুলো আপনাকে পেশার উন্নতির ক্ষেত্রে, অর্থাৎ আপনি যে পেশায় কাজ করেন না কেন সে পেশার উন্নতির ক্ষেত্রে, অর্থাৎ আপনাকে পারফর্মার তৈরি করবে, অর্থাৎ আপনি ভালো পারফর্মার হবেন, ভালো পারফর্ম করতে পারবেন। এবং সর্বশেষ হচ্ছে এই টেকনিক আপনাকে আপনার বিজনেসের সেলস এবং মার্কেটিংয়ের জন্য সর্বোচ্চ সহায়তা করবে। আমি কিভাবে এই টেকনিকগুলো ইউজ করি আমি আপনাকে দেখাবো। এরপর হচ্ছে সর্বশেষ আপনার ভিতরে সৃজনশীলতা তৈরি করবে, আপনি প্রচণ্ড ক্রিয়েটিভ মানুষ হতে পারবেন। এই হচ্ছে বিশেষ কিছু কারণ যার কারণে এই বইটা আপনার পড়া উচিত। এরপরে আমি আলোচনা করব আমাদের এই বইয়ে কি কি টেবিল অফ কন্টেন্ট থাকছে, অর্থাৎ কি কি কন্টেন্ট থাকছে। সবার প্রথম ১ নম্বর কন্টেন্ট থাকবে এই যে পুরো ইবুকটা আছে, এই ইবুকের একটা ভূমিকা আপনি পাবেন, পটভূমি পাবেন। ২ নম্বর হচ্ছে আপনার জন্য এই ইবুকটা কেন পড়া উচিত এই বিষয়টা আপনি সুন্দর করে বুঝতে পারবেন। ৩ নম্বর হচ্ছে ব্যক্তিগত বিকাশ এবং প্রফেশনাল লাইফে এই বুক আপনার জন্য কতটা কার্যকর ভূমিকা পালন করবে আপনি এই জিনিসটা বুঝতে পারবেন। এবং আপনার ৪ নাম্বার পার্টটা খুব চমৎকার পার্ট, ২১টা ইনফ্লুয়েন্সিং টেকনিক, যেখানে উদাহরণ, কেস স্টাডি, জীবন্ত কেস স্টাডি এবং চমৎকার গল্পের মাধ্যমে প্রেজেন্ট করা হয়েছে। আপনার এত ভালো লাগবে। আমি কিন্তু এর কিছু হিন্টস অলরেডি আমাদের সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিয়েছি, ফেসবুক পেজে দিয়ে দিয়েছি। এবং ৫ নাম্বার আপনার জন্য অ্যাকশন প্ল্যান। বস দেখেন, বই পড়ে কোনো লাভ হবে না, অ্যাকশন আপনি কি নিচ্ছেন সেটা গুরুত্বপূর্ণ। আবার বলি, বই পড়ে কোনো লাভ হবে না, আপনি অ্যাকশন কি নিচ্ছেন সেটা গুরুত্বপূর্ণ। এই হচ্ছে মোটামুটি বিষয়। ৪ নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে এই ইবুক কেন সবার থেকে আলাদা। আবার বলি কেন আলাদা। দেখেন, নাম্বার ১ কারণ হচ্ছে আমি যেটা মনে করি, এই ইবুকের কন্টেন্টগুলো আপনাকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি শেখাতে পারবে না। ২ নাম্বার, এখানে আমার কিছু সিক্রেট রহস্য আছে যা আমি উন্মোচন করে দেব উদাহরণ সহ। আমি যেগুলো ব্যবহার করি আমার বিজনেসের ক্ষেত্রে, আমার টিমকে পরিচালনা করার ক্ষেত্রে, আমার ব্যক্তিগত এবং পেশাগত লাইফে আমি এগুলো কিভাবে ব্যবহার করি তা উদাহরণ সহ দেখিয়ে দিব। ৩ নাম্বার পয়েন্টটা অস্থির, ওয়ার্ল্ডের বেস্ট বিখ্যাত কিছু গল্প এখানে থাকবে। ওয়ার্ল্ডের যারা ফেমাস তাদের কিছু সংগ্রামের কাহিনী, তাদের কিছু যুদ্ধের কাহিনী, তাদের কিছু স্ট্র্যাটেজিক্যাল কাহিনী গল্পের মাধ্যমে আমি তুলে ধরছি। অসাধারণভাবে আপনাকে আকর্ষিত করবে। এই হচ্ছে তিনটা মোটামুটি কারণ। এখন সর্বশেষ যেটা ৫ নাম্বার পয়েন্ট, সেটা হচ্ছে এই বইটা আপনি কোথায় পাবেন। এটাই হচ্ছে মেইন কথা, ঠিক আছে? এই বইটা পাওয়ার জন্য আমাদের এই ভিডিওর নিচে একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলেই পাবেন, অথবা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার 01316886988, এই অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করুন, বলুন একবার যে এই ইবুকটা আমি কিভাবে পেতে পারি বা এই ইবুকটা আমাকে কিভাবে সাহায্য করতে পারে। আমাদের একজন কনসালটেন্ট আছে, আপনাকে হেল্প করবে এই ইবুকটা আপনার জন্য কিভাবে কাজ করতে পারে। সিম্পল একটা ইনভেস্টমেন্ট, আমি মনে করব এই ইনভেস্টমেন্টটা আপনার জীবনের সবথেকে সেরা ইনভেস্টমেন্ট হবে যদি আপনি ইনফ্লুয়েন্স করতে চান, যদি আপনি প্রভাব বিস্তার করতে চান, যদি নিজেকে একজন বড় লিডার হিসেবে তৈরি করতে চান বিজনেসের ক্ষেত্রে, পলিটিক্যাল ক্ষেত্রে, ধর্মীয় ক্ষেত্রে এবং ব্যক্তিগত ক্ষেত্রে। আপনি নিজেকে যদি সুখে এবং সমৃদ্ধি থাকতে চান তাহলে এই বুকটা 100% আপনার জন্য, আমার পার্সোনাল গ্যারান্টি। আপনি এখান থেকে অসংখ্য টেকনিক শিখতে পারবেন। তো বেস্ট অফ লাক। অবশ্যই কমেন্ট করবেন আপনি কোন বিষয়টা বুঝতে পারছেন না, এবং নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, নিজের শরীর এবং স্বাস্থ্যের যত্ন রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।